Hello Bong Rannaghar এই বাংলা চ্যানেলে কিন্তু প্রথম এরকম সর্ষের ফুল দিয়ে আপনাদের সাবান বানিয়ে দেখালো। এর আগে আপনারা কোনো চ্যানেলে কিন্তু এরকম সর্ষের ফুল দিয়ে সাবান তৈরি করা ভিডিও কিন্তু দেখতে পাবেন না। আমরাই প্রথম যে সর্ষের ফুল দিয়ে এত সুন্দরভাবে সাবান তৈরি করে আপনাদের দেখালাম। বন্ধুরা আজকে সকাল সকাল চলে এসেছি দেখুন পুরো সর্ষের খেতে, আর কি সুন্দর লাগছে দেখুন চারধারটা পুরো হলুদ হলুদ। নমস্কার বন্ধুরা, আমি অনু, Hello Bong Rannaghar আপনাদের সকলকে জানাই স্বাগত। আর বন্ধুরা প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি দারুণ একটা ভিডিও নিয়ে। আর আজকে কোনো রান্নাবান্নার ভিডিও হচ্ছে না, আজকে আপনাদের বানিয়ে দেখাবো সর্ষের ফুল দিয়ে সাবান। সর্ষে ফুলের সাবান তৈরি করবার জন্য আমি এখানে কিছুটা সর্ষের ফুল তুলে নেব। আর দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে পুরো হলুদ ফুল। কিছু ফুল আমি তুলে নেব, আস্তে আস্তে তোলো বাবা। বন্ধুরা আমার ফুল তোলা হয়ে গেছে, এই কটাই ফুল লাগবে আর কি, তাও এতগুলো লাগবে না, দেখুন এতগুলো লাগবে না, এটাও অনেক বেশি হয়েছে, তাও এক্সট্রা করে একটু তুলে রেখেছি। এবার চলুন রান্নাঘরের দিকে যাই। বন্ধুরা দেখুন এটাও আমাদের ক্ষেত, ধান চাষ করা হয়েছিল, কাটা হয়েছে, এখনো পর্যন্ত এর মধ্যে কিছু আর চাষ করা হয়নি, এমনি রাখা হয়েছে এগুলো। ফুলের মতো লাগছে ধানের শীষগুলো, কাটা শীষগুলোকে। বন্ধুরা দেখুন প্রথমে আমি এখানে সর্ষের ফুলটা শুধু নেব, আর এই যে সবুজ যে ডাঁটটা রয়েছে এটা ফেলে দেবো, ফুলটা নেব আমি। সবুজ ডাঁটিগুলো ফেলে দিয়েছি, এবার খুব ভালো করে ধুয়ে নেব। সর্ষের ফুলটা তো ভালো করে ধুয়ে দিয়েছি, এবার একটা মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে নেবো ভালো করে। সর্ষের ফুলের সাথে আমি সামান্য একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি, আমি এখানে কাঁচা হলুদের ব্যবহার করছি। আর বন্ধুরা কাঁচা হলুদ তো আমাদের স্কিনের জন্য খুবই ভালো, এখানে একটুখানি কাঁচা হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটুখানি জল, কারণ ফুলটা তো পেস্ট করতে হবে ভালো করে, তার জন্য যেটুকুনি জলের দরকার ওইটুকুনি দিয়ে দিলাম। এবার আমি এটা পেস্ট পেস্ট করে নেব। সর্ষের ফুল আর কাঁচা হলুদটা বন্ধুরা পেস্ট করে নিয়েছি, আর দেখুন কত সুন্দর কালার হয়েছে, আর কি সুন্দর একটা গন্ধ ছাড়ছে ফুলগুলো পেস্ট করে আর কাঁচা হলুদের। এবার এটাকে সাইডে সরিয়ে রাখবো। এবার সোপ বারটা কেটে নেবো, কারণ সাবানের জন্য তো সোপ বার লাগবে। এবার এই সোপ বারটা কেটে নেব। এই যে কিছুটা সোপ বার আমি কেটে নেব। সোপ বারটা বন্ধুরা ছোট ছোট টুকরো করে কেটে নেব।
আপনারা এই গ্লিসারিন সোপগুলো কিন্তু যে কোনো অনলাইন শপে খুব সহজেই পেয়ে যাবেন। এই ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। সাবান তৈরি করবার জন্য এই সোপবারগুলোকে বন্ধুরা আমি গলিয়ে নেব। তার জন্য দেখুন কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার একটা পাত্র বসিয়ে দেবো আর এর মধ্যে সোপবারগুলো সব দিয়ে দেবো। উনুনে ধীরে ধীরে আছে এই সোপবারগুলোকে জলের মতো করে গলিয়ে নেব। আর এই সোপবারগুলো খুব সহজেই গলে যাবে। দেখুন বন্ধুরা, আমাদের সোপবারগুলো আস্তে আস্তে কিন্তু গলা শুরু করে দিয়েছে। সোপবারটা কিন্তু পুরো খুব সুন্দর করে গলে গেছে আর দেখুন পুরো জলের মতো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এখন একটা ভিটামিন ক্যাপসুল। এটা যে কোনো ওষুধের দোকানে কিন্তু পাওয়া যাবে। আমি একটা গোটা ভিটামিন ক্যাপসুল দিয়ে দিলাম। দিয়ে দেবো এক চামচ মতো মধু। এখানে কিন্তু যেসব উপকরণগুলো লাগছে সেগুলো কিন্তু সবকটাই ঘরোয়া, আর যেগুলো রূপচর্চার কাজে কিন্তু আমরা প্রত্যেক দিনই ব্যবহার করে থাকি। এবার বন্ধুরা দিয়ে দেবো সর্ষের ফুল আর হলুদ বাটাটা, আর ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নেব। দেখুন কি সুন্দরভাবে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। কাঁচা হলুদ, ভিটামিন ই ক্যাপসুল কিংবা মধু, এগুলো প্রত্যেকটাই কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। বন্ধুরা আমাদের এই সাবানের উপকরণ খুব ভালো করে মিশে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। এই সাবানটা ব্যবহার করবার জন্য আমি এরকম টাইপের সিলিকনের মোল্ড নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু প্লাস্টিকের বাটি কিংবা স্টিলের বাটির মধ্যেও কিন্তু সাবানটাকে জমাতে পারেন। আমি এরকম টাইপের দুটো সিলিকনের বাটি ব্যবহার করেছি। কতগুলো সর্ষের ফুল বন্ধুরা বাঁচিয়ে রেখেছিলাম সাবানটাকে সাজানোর জন্য। এবার মোল্ডে ঢেলে দেবো সাবানগুলোকে। কয়েকটা ফুল নিলাম, এটা দেখতে ভাল লাগবে আর কি। সাবানের মিশ্রণটা কিন্তু গরম গরম অবস্থাতেই মোল্ডে দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু এটা জমাট বেঁধে যাবে। শীতকাল হোক বা গরমকাল, স্কিন কেয়ারের জন্য কিন্তু আমরা বিভিন্ন নামি দামি প্রোডাক্ট ব্যবহার করে থাকি। আপনারা কিন্তু ঘরোয়া এই উপকরণগুলো দিয়ে একবার এরকমভাবে সাবান বানিয়ে কিন্তু ব্যবহার করতে পারেন, দেখবেন উপকার পাবেন। আর বন্ধুরা দেখুন, আমি তো এটা মোল্ডে দিয়ে দিয়েছি সাবানগুলোকে। এবার এই সাবানগুলোকে ঠান্ডা করে নেব প্রায় সাত আট ঘন্টা। বন্ধুরা আগের দিন ভিডিও করতে করতে অনেকটা বেলা হয়ে গেছিলো বলে এর জন্য আপনাদের সাবানগুলো কেমন সেট হয়েছে সেটা দেখাতে পারিনি। এই দেখুন বন্ধুরা, সাবানগুলো পুরো সেট হয়ে গেছে আর কি সুন্দরভাবে সেট হয়েছে দেখুন। এবার এটাকে ছাড়িয়ে নেব। একটুখানি উঠালেই কিন্তু দেখুন উঠে পড়ছে সাবানটা। দেখুন কত সুন্দর দেখুন উঠে গেল, আর কি সুন্দর দেখতে হয়েছে সাবানটা দেখুন। সব কটা সাবান এবার উঠিয়ে নেব। এবার একটা সাবানও ছাড়িয়ে নেব।
দেখুন বন্ধুরা কি সুন্দর দেখতে লাগছে। আমি দুই রকমের ডিজাইনের সাবান বানিয়েছিলাম, দেখুন কি সুন্দর লাগছে। আর এই যে এই একটা ডিজাইন বানিয়েছি, এরকম একটা ডিজাইন বানিয়েছি, আর এটা একদম ছোট হয়েছে কারণ আর এটা একটু ট্যাঁড়া প্যাকাও হয়ে গেছে। দেখুন আমার মেয়ে মাঝখান থেকে নাড়িয়ে দিয়েছে। আমি এই দুটো ডিজাইনের সাবান বানিয়ে নিয়েছি। আর দেখুন কি সুন্দর লাগছে এই সাবানগুলো দেখতে। তাহলে তো আমাদের ত্বকটা প্রচণ্ড শুকনো হয়ে যায়, তারপর অ্যাকনি প্রবলেম থাকে, আরও অনেক ধরনের প্রবলেম আছে। এই সাবানটা কিন্তু আপনাদের এই সব ধরনের প্রবলেম কিন্তু সলভ করতে পারবে। আপনারা কিন্তু বাড়িতে আমি যেই প্রসেসে বানালাম সাবানটা সেইভাবে কিন্তু বানিয়ে নিতে পারবেন। এটা একদম ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, আর দেখুন সর্ষের ফুল দিয়ে তৈরি করা হয়েছে। বন্ধুরা বিভিন্ন টাইপের ফুল ফলের তো সাবান দেখেছেন, আজকে দেখালাম আপনাদেরকে সর্ষের ফুল দিয়ে দেখুন কত সুন্দরভাবে সাবান বানানো হয়েছে, তাও আবার প্রাকৃতিকভাবে ঘরোয়া উপায় দিয়ে কিছু মাত্র। আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওর সাথে। ততদিন সবাই খুব ভালো থাকবেন। টাটা।